আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো বন্ধুরা, রাস্তা দিয়ে যাইতেছি, দেশে আছি আমি বর্তমানে, সবাই জানেন। তো একটু আমার এই যে বড় আব্বু, ওর স্কুলে যাব, ওর বই দিবে নতুন, সেই জন্য তো একটা ভিডিও শ্যুট করতে করতে যাব চিন্তা করতেছি। সেটা হলো গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো ভিসা। ডিসেম্বর চলতেছে অলরেডি, ডিসেম্বর শেষের পথে জানুয়ারি চলে আসছে সামনে। তো জানুয়ারি আসলেই কিন্তু আমরা চিন্তা করি বা বলা শুরু হয়ে যায় ভিসা খুলে দিবে, খুলে দিবে, খুলে দিবে, ইনশাল্লাহ ইনশাল্লাহ, এরকম আমরা প্রতিবারে শুনে আসছি। তো এবারও কিন্তু এটা শুনতেছি। তবে অফিসিয়াল হলো এটা যখন ভিসা খুলবে। তো কথা হলো এটাই আর কি। তো এবারও জানুয়ারি চলে আসছে, অনেকেই চিন্তা করতেছে জানুয়ারিতে ভিসা খুলে দিবে, ভিসা খুলে দিবে, বা এরকম অনেক নিউজ আসছে। অলরেডি একটা নিউজে দেখলাম যে সৌদি আরব এবং দুবাইতে প্রায় পনেরো লাখ কর্মী নিয়োগ দিবে এরকম। তো যাই হোক, আমার কথা হলো, আমার মতামত এটাই, জানুয়ারি আসুক, আমরা অপেক্ষা করি, দেখা যাক কী হয়। যদি ভিসা খুলে দেয় অবশ্যই সবার আগে আমিও আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ, চেষ্টা করব সবার আগে জানাতে, কারণ আমি দেশে আছি, তাতে কোনো সমস্যা নাই। কারণ দুবাইতে ট্রাভেল এজেন্সি, তারপর টাইপিং, ওদের সাথে আমার যোগাযোগ আছে, কথা আছে। তারপর আমি প্রতিনিয়তই বিভিন্ন পত্রিকা, বিভিন্ন কিছু আমি অলরেডি দেখে নাই, দুজন আসছে, যাও যাও তোমরা চলে যাও।
আইসে আবু পিছে।
তো বিভিন্ন কিছু এগুলো আমি ফলো করছি প্রতিনিয়তই, যে পত্রিকাতে কোনো কিছু আসতেছে কিনা। আর বিশেষ করে দুবাইতে আপনারা ভিসা যদি আরব আমিরাতে ভিসা খুলে দেয়, সেটা কিন্তু সহজে পত্রিকাতে আসবে না, সেটা প্রথম টাইপিং অথবা ট্রাভেল এজেন্সি আর জানতে পারবে। আর জানলেও আমি জানবো, তখন আপনাদেরকে জানিয়ে দেবো। আর অফিসিয়ালি ঘোষণা যদি আসে কোনো খালিজ টাইম বা অন্য পত্রিকায়, তখন আপনাদেরকে জানাবো। আর সামনে নতুন বছর আসছে, নতুন বছর সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, নতুন বছরের অগ্রিম। আর এই পুরাতন বছরে অনেকে আমরা অনেককে হারিয়েছি, বিশেষ অনেক প্রবাসীকে হারিয়েছি, অনেক আত্মীয় স্বজনকে হারিয়েছি। সবাই যাতে কবরে ভালো থাকে, সুস্থ কবরে তারা জান্নাতবাসী হয় সবাই। আর আগামী বছরটাতে সবার জন্য ভালো যায়, প্রবাসীর জন্য যাতে বিশেষ করে ভালো যায়। আর নতুন সরকার যদি গঠন হয়, তাদের কাছে আবদার থাকবে প্রবাসী প্রবাসীদের জন্য কিছু করবেন ইনশাল্লাহ, আশা করি প্রবাসীদের জন্য কিছু করেন, দেখেন দেশটাকে কোথায় নিয়ে যায় প্রবাসীরা। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।